ওনাকে খুব ভক্তি শ্রদ্ধা করে।
ও
হ্যাঁ খুব। ওরা তো আমাকে না খাইয়ে নিজেরা খেতেই বসবে না, বলবে বাবা এটা খান ওটা খান।
দাদু, তুমি মিথ্যা কথা বলছো কেন?
নাতি কানে কানে কি বলছে?
ওকে এক জায়গায় নিয়ে যাওয়ার কথা আছে তাই বলছে।
আবার মিথ্যা বলছো?
চলো আমি তাহলে উঠছি।
দাদু, তুমি যে বলো সদা সত্য কথা বলবে, মিথ্যে কথা বলা পাপ, তাহলে তুমি ওই দাদুগুলোর সামনে মিথ্যে কথা বললে কেন?
বললাম মানে তোমার বাবা মা কাকা কাকিমার সম্মান বাঁচাতে, এছাড়া আমার কোনো উপায় ছিল না দাদু ভাই।
আমার মা বাবা ভীষণ বাজে, খালি তোমায় বকে।
ছি দাদু ভাই, বাবা মাকে পাজি বলতে নেই, ওরা গুরুজন।
আর তুমি যে আমার বাবার গুরুজন হও, তাহলে বাবা তোমাকে চাকরের মতো খাটায় কেন? আর মা কেন তোমাদের মাছ খেতে দেয় না?
না মানে।
বাবা তোমাকে চাকর করে রেখেছে, আমিও বড় হয়ে বাবাকে চাকর করে রাখবো।